খুব সুন্দর কচি কচি কিন্তু পাতা ধরেছে কিন্তু এখন কিন্তু মার্কেটে কিন্তু ভালোই রেট আছে কিন্তু বটন গাছের, ঠিক আছে। এইটি হলো সেই বটন গাছ, দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু চাষ হচ্ছে বিশাল এরিয়া নিয়ে, ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের একটু গ্রামের ঐতিহাসিক জিনিসগুলো, ঠিক আছে। তো আজকের এই ব্লগটা একটু রেডি করছি এই জন্যে, অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, তো সেই জন্যে ভিডিও কিছু ছাড়বো তো ভাবছি, তাই অনেক দিন হয়ে যাচ্ছে তো ভিডিও ছাড়িনি, যে কটা ছিল ভিডিও আপনাদেরকে ছেড়ে পোস্ট করে দেখিয়েছি। তো চলো আজকে একটু আমাদের গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলো শুরু করি, let's start. দেখুন ফ্রেন্ডস, সববার প্রথম আপনাদেরকে আমি দেখাতে চলেছি, তো এখানে এই যে পান বরজটা দেখছেন, তো এই পান বরজের কিন্তু একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, কারণ অনেকে পান বরজের ভিতরে কিভাবে পান চাষ হয় কেউ কিন্তু অনেকে কিন্তু জানে না কিভাবে চাষ হয়। তো একটু আমি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। তো চলো কিভাবে পানটা চাষ হচ্ছে। দেখুন এই যে খড়গুলো রয়েছে আমি একটু ফাঁকা করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। কিন্তু কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে ভিতরটা একটু ফাঁকা করি, ফাঁকা করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ফ্রেন্ডস, এইভাবে কিন্তু পান চাষ হচ্ছে, ঠিক আছে। আপনারা দেখুন চার সাইডে কিন্তু এই ধরনের কিন্তু খড় দিয়ে কিন্তু চার সাইডে ঘেরাই থাকে, আর ভিতরে দেখুন পান চাষটা কিভাবে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইভাবেই কিন্তু পান চাষ হয়। আর অ্যাকচুয়ালি এই পানগুলো কিন্তু মানুষ কিন্তু খায়, ঠিক আছে। এটা হচ্ছে বাংলা পান রয়েছে, এই পানগুলো এই ধরনের এইভাবে চাষ হয়ে থাকে এই জায়গাতে, কারণ পান বরজে কিন্তু সবসময়ের জন্য কিন্তু ঢোকা নিষেধ, কারণ অনেক মানুষ কিন্তু ঢুকে পড়ে, কিন্তু ঢোকাটা উচিত নয়, কারণ পানের হয়তো অনেক ক্ষতি হয়ে যেতে পারে, তার জন্যে পান বাগানের ভিতরে যখন তখন ঢোকা যায় না। চলো আরও অন্য অন্য কিছু দেখাচ্ছি আমাদের এই গ্রামের ঐতিহাসিক জিনিসগুলো। দেখুন এইটি হচ্ছে আমাদের পুরো একদম বাড়ির সাইডেই, রাস্তার সাইডে দেখতেই পাচ্ছেন আমাদের এই রাস্তা, এই রাস্তার সাইডে কিন্তু খুব সুন্দর কিন্তু জবা গাছগুলো কিন্তু রয়েছে। আমাদের যখন পুজো হয় তখন আমরা এই জবা গাছ থেকে কিন্তু ফুল তুলি, এবং তার সাথে কিন্তু আমার একদম পাশেই কিন্তু বাড়ি, এটি হলো আমার বাড়ি, ঠিক আছে। এখন অবধি কমপ্লিট হয়নি, তো এই অবধি রয়েছে। এটা হচ্ছে আমার বাড়ি।
আর চলো আরও অনেক কিছু দেখাচ্ছি, একটু একটু করে সব কিছুই আপনাদেরকে তুলে ধরছি আমার এই ব্লগে। এবার চলে এলাম আমাদের পাশে, একদম বাড়ির পাশে একটি সুন্দর বাগান রয়েছে। আর এখানে দেখুন একটি পানবরজ কিন্তু হবে। তো সেই পানবরজ হওয়ার জন্যে আগে থেকে কীভাবে প্রস্তুতি নিচ্ছে, এইভাবেই কিন্তু পান বাগানকে কিন্তু দাঁড় করাতে হয়, ঠিক আছে। পান বাগান এইভাবেই কিন্তু দাঁড় করিয়ে তারপর কিন্তু পান চাষ হয়, অনেক মেরামত করতে হয় কিন্তু, ঠিক আছে, না হলে পান চাষ সুন্দর হয় না, ঠিক আছে। কারণ এটা আমাদের মেদিনীপুরে কিন্তু একটু বেশিই চাষ হয় পানটা, ঠিক আছে। এবং তার সাথে খুব সুন্দর একটি বাড়ি রয়েছে, বাড়িটা দেখতেই পাচ্ছেন, পুরো চাষ সাইডটা খুব সুন্দর, বেশ ভালো লাগছে। একটা গ্রামের প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে তুলে ধরছি আজকে। আজকে অন্য কোনো ভিডিও করতাম কিন্তু সময় হয়ে ওঠেনি, তার জন্যে আজকে আমার এই ছোট্ট ব্লকের মধ্যে আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। চলুন এবার আমাদের বাড়ির পাশ দিয়ে একটুখানি ভিতর দিকে যেতে হবে, সেখানে কিন্তু বিশাল বড় একটি মাঠ রয়েছে, সেখানে ধান চাষ হয়। চলো একটু দেখাই আপনাদেরকে। বাপরে বাপ, আমি এখন জঙ্গলের মধ্যে যাচ্ছি, জানি না সাপ টাপ থাকতে পারে এই সাইডে, ভয় লাগছে বাপরে। কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিশাল কলা বাগান রয়েছে। অ্যাকচুয়ালি এগুলো আমাদের না, পাশের বাড়ির কাকিমাদের, তো তাদেরই এই বাগান, কলা বাগান। এখানে প্রচুর প্রচুর ধরনের কলা হয়ে থাকে, কাঁচকলা, বিচা কলা, সমস্ত ধরনের কলা গাছ রয়েছে এই সাইডে। তো চলো জমিনটা দেখাই। জমিন আমাদের নেই, কারণ এই জমিন যাদের দেখছেন অন্য লোকেদের, কিন্তু বিশাল বড় এরিয়াতে কিন্তু একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য বেশ আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন এই মাঠে কিন্তু আমরা এক টাইম খেলাধুলো করি এখানে, তার সাথে মাঠটাও খুব বড় রয়েছে আমাদের এই জায়গাতে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। চলুন এবার আপনাদেরকে দেখাই আমাদের এখানে খড়ি চাষ হয়, খড়ি। তো সেই খড়ি কী জিনিস আপনাদেরকে একটু দেখাই। ফ্রেন্ড, এখন আমি কিন্তু এই জলের মধ্যে নেমে গেছি। বাপরে বাপ, আমার পা পুরো আটকে যাচ্ছে, বাপরে, যেতেই পারবো অনেকটা দূরে কিন্তু খড়ি বাগানটা, প্রচুর কিন্তু কাদো রয়েছে। বাপরে, একটু সামান্য ভিডিও করার জন্যে কত কষ্ট করতে হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই জলে জলে যাচ্ছি আপনাদেরকে শুধু একটু ভালো জিনিস দেখানোর জন্যে। চলো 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 দেখতে থাকো। চলে এলাম ফ্রেন্ড সেই খড়ি বাগানে। এই যে খড়িগুলো দেখছেন না, এই খড়িগুলো যখন আরেকটু বড় হবে, এই খড়িগুলোকে শুকনা করিয়ে তারপর কিন্তু সেই পান বাগানে একটার পর একটা গেঁথে, মানে কাদর মধ্যে, তারপর কিন্তু পান গাছগুলোকে দাঁড় করাই, মানে বেঁধে বেঁধে। এটাই হলো সেই খড়ি চাষ। এবং এই খড়ি অ্যাকচুয়ালি আমাদের গ্রামের যে যে কোনো পুজোতে এই খড়ি কিন্তু লাগে ঘট বাঁধার সময়, ঠিক আছে। তো এই খড়ি এখানে চাষ হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রচুর এরিয়া নিয়ে চাষ হচ্ছে এই জায়গাতে।
আমি আর ভিতর দিকে যাচ্ছি না, কারণ এই বাগানের মধ্যে সাপ টাপ থাকতে পারে। আর এই অ্যাকচুয়ালি মাঠের মধ্যে এই যে মাঠটা দেখছেন, এই মাঠের মধ্যে কিন্তু শিয়ালও থাকতে পারে, ঠিক আছে। এখন কিন্তু নেই, কিন্তু পরে হয়তো বিকেলের টাইমে শিয়াল প্রচুর মানে এখানে ঘেউ ঘেউ করে, ঠিক আছে। বিকালের দৃশ্য যখন শিয়াল থাকবে আপনাদেরকে হয়তো শোনানোর চেষ্টা করি, কিন্তু তখন সময়ে আর উঠে ধরে না যে ক্যামেরার মধ্যে সব কিছুই বন্দি করি। চলো এবার আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আরেকটা জিনিস চাষ হচ্ছে, যেটা হচ্ছে ফুল যে আছে, ফুল গাছ, যে বটন গাছ, সেই বটন গাছ কোথায় চাষ হচ্ছে দেখাচ্ছি, চলো। দেখুন ফ্রেন্ডস, চলে এলাম সেই জায়গাতে। আর এই জায়গাটি হচ্ছে বটন গাছ হয়, মানে এখানে হয়তো এই যে বিয়ে বাড়ি টাড়ি যে হয়, সেই যে বটন গাছগুলো যে দেওয়া হয়, মানে তার সাথে যে গাঁথা হয় ডিজাইন, বিভিন্ন ধরনের যে ফুলের যে কাজগুলো হয়, তো সেই বটন বাগানে চলে এসেছি এখন। এই জায়গাতে কিন্তু পুরোটাই, পুরো এরিয়াটা নিয়ে কিন্তু বটন গাছ কিন্তু চাষ হচ্ছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি দৃশ্য, দেখুন বটন গাছগুলো খুব সুন্দর, কচি কচি কিন্তু পাতা ধরেছে কিন্তু। এখন কিন্তু মার্কেটে কিন্তু ভালোই রেট আছে কিন্তু বটন গাছের, ঠিক আছে। এইটি হলো সেই বটন গাছ, দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু চাষ হচ্ছে বিশাল এরিয়া নিয়ে, ঠিক আছে। দেখুন কত সুন্দর লাগছে এই বাগানটি, আপনাদের কীরকম লাগছে তা কিন্তু কমেন্ট করবেন। আমাদের গ্রামের এই এতগুলো জিনিস কিন্তু এখানে অ্যাকচুয়ালি স্থাপিত আছে, এখনও অবধি চাষ হচ্ছে, ঠিক আছে। তো খুবই ভালো লাগছে আজকের এই গ্রামের এই প্রকৃতিটা আপনাদেরকে তুলে ধরতে পেরে। চলো এবার একটু ধান চাষটা কীরকম হচ্ছে দেখাই। দেখুন এটি হলো অ্যাকচুয়ালি ব্যান এখন, মানে এগুলো একটু বড় হয়ে গেলে তারপরে একে কিন্তু ধানে কিন্তু পরিণত করা হয়, ঠিক আছে। এই বাগানটায়, মানে এই বাগানটা বলবো না, এই মাঠটার মধ্যে কিন্তু, এই জায়গাটার মধ্যে কিন্তু এখন ব্যান চাষ হচ্ছে। ব্যান হবার পর একে কিন্তু তুলে আবার একটা জায়গাতে ট্রান্সফার করা হবে, তারপর সেখানে ধানে অ্যাকচুয়ালি চাষ হবে। ধান মানে ধানে অ্যাকচুয়ালি যে মাঠে যে চাষ হয়, যে ধানগুলোকে গুজে গুজে তারপর সেই ধান এক টাইম বড় হবে, তারপর আমাদেরকে ফসল দেয়, ঠিক আছে, ধান। তো এইভাবেই কিন্তু সমস্ত ধরনের কিন্তু চাষ হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই গোটা মাঠটা জুড়ে কিন্তু। আর এখন কিন্তু এই মাঠটায় জলটা কম আছে, তাই এখানে কিন্তু এক কাকুদের কিন্তু ধান চাষ করেছে, দেখতেই পাচ্ছেন। এই এরিয়াটা পুরোটাই খুব সুন্দর বেশ একটা দৃশ্য, দেখুন পুরো এরিয়াটা। আমি কিন্তু আমার বাড়িটা অনেকটা দূরে, কিন্তু আমি চলে এসেছি কিন্তু অনেকটা দূরে, জল ডিগি ডিগি, শুধু আমাদেরকে এই প্রাকৃতিক দৃশ্যটা তুলে ধরবো বলে।
কি ফ্রেন্ড, ভিডিওটা কীরকম লাগলো তা কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকটা কিন্তু মাঠের কিন্তু মিডিলের মধ্যে কিন্তু চলে এসেছি, আপনাদেরকে কিন্তু একটু একটু করে সমস্ত কিছু কিন্তু তুলে ধরলাম। আর খুবই ভালো লাগছে আজকে আমাদের এই গ্রামের দৃশ্যটা আপনাদেরকে তুলে ধরতে পেরে। আর সবাই আমাকে অনেকটা যেমন সাপোর্ট করছো, আর একটু সাপোর্ট করবে যাতে আর একটু ভালো কিছু দেখাতে পারি আপনাদেরকে। আর কালকে রথ চলে গেছে, কারণ আমি রথের হয়তো ভিডিও দিতে পারতাম কিন্তু দিতে পারিনি, কারণ কালকে একটু আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ আমি একটু অন্য কাজ করি, তো সেই অন্য কাজ করার ক্ষেত্রে কিন্তু আমি বাড়িতে একটু আসতে লেট করি, তার জন্যে রথের ভিডিওটা হয়তো এবছর দিতে পারলাম না। তো চেষ্টা করব নেক্সট টাইমে দেওয়ার জন্যে, ঠিক আছে? তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিনে টাটা, বাই বাই।